আজকে ঢাকায় যে সমাবেশ হলো গাজার পক্ষে, ইসরায়েলের বিপক্ষে, তা সারা বিশ্বকে নাড়া দিয়ে দিয়েছে। আমাদের সুইডিশ টেলিভিশনে পর্যন্ত খবরে এসছে। এত বড় ডেমনস্ট্রেশন আমার মনে হয় কোনো মুসলিম বিশ্ব আজ অব্দি দেখেনি, সেটা পাকিস্তান হোক বা অন্য কোনো মুসলিম রাষ্ট্রই হোক, কেউই এত বড় ডেমনস্ট্রেশনের আগে করতে পেরেছে কিনা আমার সন্দেহ আছে। আমি অনেক ঘেঁটে ঘুঁটে দেখেছি, তুরস্কের ইস্তাম্বুলে একটা হয়েছিল, কিন্তু সেটার জনসংখ্যার যে গণনা যদি করা হয় তাহলে আমাদেরটা ছিল আরো অনেক অনেক অনেক, যা ছিল অবিশ্বাস্য। আমরা সবাই ভাবছিলাম কেন বাংলাদেশে একটি বড় ডেমনস্ট্রেশন হচ্ছে না। দেখুন, আমি সুইডেনে থাকি, সুইডেনে প্রতি বছর প্যালেস্টাইনিদের পক্ষে রাস্তায় নেমে আসে শুধু মুসলিমরা নয়, এই দেশের জনগণ। আমি দু হাজার তেইশ সালে একটা ভিডিও আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন কিভাবে কিভাবে এখানকার মানুষ ইসরায়েলদের বিপক্ষে দাঁড়িয়েছিল। একটু দেখুন
Till det svenska folket nu.
বন্ধুরা, এইখানে শুধু মুসলিমরাই নয়, এই দেশের স্থানীয় মানুষজন যারা খ্রিস্টান ধর্মাবলম্বী বা যারা অন্য যে কোনো ধর্মে আছেন, সবাই নেমে গিয়েছিল। তখন আমার মনে মনে একটা প্রশ্ন বারবার জেগে উঠছিল, আমাদের দেশ এত বড় দেশ, এত জনসংখ্যা, যেখানে সুইডেনে মাত্র এক কোটি লোকের বসবাস, সেখানে যদি এমন স্টকহোম শহরে যেখানে মাত্র আট লক্ষ মানুষের বসবাস, সেখানে প্রায় লক্ষাধিক মানুষ এসেছিল এই গাজার সমর্থনে। আমরা কেন পারিনি? আমরা কেন পারছি না, যেখানে আমাদের এখানে প্রায় বিরানব্বই শতাংশ মানুষ মুসলিম? ভাবতাম ভাবতাম আমাদের সেই সক্ষমতা নেই, বা ভাবতাম আমরা কেউ এই গাজার মুসলিম ভাইদের নিয়ে এত বিচলিত নই। কিন্তু না, আমার ধারণা ভুল হয়ে গেছে। আজকে আপনারা যেটা দেখালেন তা সারা বিশ্ব অবাক দৃষ্টিতে তাকিয়ে দেখেছে। গর্বে বুকটা ফুলে যাচ্ছে যে বাংলাদেশের মতো ছোট্ট একটা দেশ, সেই ছোট্ট দেশের মানুষগুলোর মন কত বড়, কি সুন্দর একটা অনুষ্ঠান করেছেন, কি সুন্দর তার প্রতিবাদ। এত সুশৃঙ্খল, এত সুশৃঙ্খল জনসভা ইদানিংকালে হয়নি। আমরা জানি কিছুদিন আগে যখন একটা ডেমনস্ট্রেশনের কথা হয়েছিল, তখন পিৎজা হাট, বাটার দোকান লুটপাট করেছে। কারা করেছে আমরা জানি। আমার খুব ভয় হচ্ছিল আজকেও না এই অবস্থা হয়। যাক, আমি ধন্যবাদ জানাচ্ছি উদযাপন কমিটিগুলোকে যারা এটা ব্যবস্থাপনা করেছেন। কোনো রকম কোনো রকম সহিংসতা ছাড়া, কোনো রকম গণ্ডগোল ব্যতীত এত সুন্দর, এত সফল অনুষ্ঠান আমরা বাংলাদেশে খুব কম দেখেছি। ধন্যবাদ আয়োজকদের যে বিভিন্ন দলের দলমত নির্বিশেষে সবাইকে আপনারা দাওয়াত করেছেন, সবাই এসছে, সবাই যার যার বক্তব্য দিয়েছে, ছোট হোক বড় হোক, স্লোগান তুলেছেন, স্লোগানে স্লোগানে মুখরিত করে ফেলেছেন সোহরাওয়ার্দী উদ্যান। যে স্লোগান ভেসে ভেসে চলে যাচ্ছে প্যালেস্টাইনে, গাজায়। আমরা এটাই চেয়েছিলাম। আমরা সুইডেনের কিছু মানুষ যদি এত বড় ডেমনস্ট্রেশন করতে পারে, বাংলাদেশ কেন পারবে না? সুইডেনের এই ডেমনস্ট্রেশনটা অনেক অনেক লোক সমাগম হয়েছিল, অনেক সুইডিশরা গাজার অভিজ্ঞতা বর্ণনা করছিল। আমি আপনাদেরকে এক এক করে গল্পগুলো শোনাবো, আপনাদের অন্তর কেঁপে উঠবে। গাজা শহরের এক কোণে ছোট্ট একটি মেয়ে ছিল, যার নাম ছিল আমিনা। তার মা প্রতিদিন বলতেন, একদিন তুমি বড় হয়ে বাড়ি ফিরবে আর গাজা শহর শান্ত হবে। কিন্তু যেদিন আমিনার স্কুলে বোমা পড়ল, সেদিন সে জানল আর কখনো সে বাড়ি ফিরে যাবে না। তার মা এখন একে একে সবার খবর শুনে সান্ত্বনা খোঁজেন, কিন্তু আমিনার মিষ্টি হাসি আর চোখের মায়া হারিয়ে গেছে। তালহা নামে এক তরুণ গাজা থেকে পালানোর চেষ্টা করছিল। তার পরিবারের সমস্ত সদস্য হতাহত হয়েছে। তার ছোট ভাই আব্দুল্লাহ এখনো মাটি খুঁড়ে তার বাবা মাকে খুঁজে বেড়াচ্ছে। তালহা জানতো না তার ভাই কোনোদিন তাকে খুঁজে পাবে কিনা। এই যুদ্ধের মাঝে তার তীব্র আত্মবিশ্বাস ছিল। তবে একদিন যখন সে বাস্তবতার মাঝে ভেসে যাচ্ছিল, তার কাছে বোঝা গেল যুদ্ধ তো শুধু শহরকে ধ্বংস করে না, মানুষের হৃদয়ও ভেঙে দেয়। সুইডেনের একজন সাংবাদিক এই গল্পটা বলেছিল।
এটা তার লেখা। কিছুদিন আগে গাজার একটি হাসপাতালে এক মা জন্ম দিল তার শিশুকে। যোদ্ধাদের হামলায় তার বাড়ি ধ্বংস হয়ে গেছে। আর হাসপাতালে পৌঁছানোর পর মা জানালেন তার স্বামী আর বড় ছেলে আর বেঁচে নেই। জন্ম নেওয়া শিশুটির দিকে তাকিয়ে মা শুধু কান্না করলেন। তার কান্না ছিল নীরব, কেবল চোখের কোণে এক ধরনের শূন্যতা ছিল, যেন যুদ্ধের প্রতিটি ক্ষত তাকে ছিঁড়ে ফেলেছে। আলামিনের খুব ভালো বন্ধু ছিল মাহমুদ। একদিন তারা খেলছিল, হঠাৎ করে যুদ্ধ শুরু হয়ে গেল। আলামিন তার বন্ধুকে খুঁজে পেতে পারেনি। অনেক খোঁজাখুঁজির পর হাসপাতালে গিয়ে সে জানতে পারল মাহমুদ আর নেই। কিভাবে এটা হতে পারে? আলামিন নিজেকে প্রশ্ন করছিল। তার শূন্য মন আর শীতল চোখে সে শুধু শুনতে পেল, শহর শান্ত হবে না, আর কখনো শহর শান্ত হবে না, এ শহর অশান্তই থাকবে। এরকম এরকম বেশ কয়েকটা গল্প সুইডিশ ভাষায় সেই অনুষ্ঠানে ওনারা বর্ণনা করেছিলেন। যারা শুনছিলেন তাদের সবার চোখ দিয়ে পানি গড়াচ্ছিল। আমি তো সুন্দর করে বলতে পারলাম না ভাই, আমি শুধু পড়লাম, কিন্তু উনি হৃদয় থেকে বলেছিলেন। যাক, আজকে মনটাকে সান্ত্বনা দিলাম যে আমাদের দেশেও ফিলিস্তিনিদের পক্ষে আওয়াজ উঠেছে। এটা গর্বের বিষয়। সারা বিশ্ব দেখেছে, সারা বিশ্ব আমাদেরকে চিনেছে, আমরা কোন জাতি, আমরা মানুষের পাশে দাঁড়াতে জানি। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। খোদা হাফেজ।